হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছ এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী প্রকল্পে টাকা পেয়ে আসছো, অর্থাৎ ১৫০০ টাকা করে, তো তোমরা অনেকেই অনেক জায়গা থেকে তোমরা শুনতে পাচ্ছ যে তোমাদের যে প্রতি মাসে টাকা দেওয়া হয় ১৫০০ টাকা, সেই ১৫০০ টাকার পরিবর্তে তোমাদের নাকি ২০০০ টাকা করা হয়েছে। তো এই বিষয়টা কতটা সত্য, তো সেই বিষয়ে আমরা কিন্তু আজকে বিভিন্ন জেলার যে এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক রয়েছে সেখানে আমরা কিন্তু ফোন করে কিছু আপডেট পেয়েছি। তো বন্ধুরা, আপডেটটি শোনার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা সেখানে ফোন করি, অর্থাৎ বিভিন্ন জেলার যে এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক রয়েছে সেখানে আমরা ফোন করে আমরা জিজ্ঞাসা করি যে স্যার, যে ১৫০০ টাকার পরিবর্তে যে ২০০০ টাকা করা হয়েছে, তো এটা কি সত্য বা এই বিষয়ে কিছু আপনারা কিছু আপডেট পেয়েছেন কি না? তো সেখান থেকে কিন্তু আমাদের বলা হয়েছে যে এখনও পর্যন্ত আমাদের এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিস রয়েছে সেখানে কিন্তু এই ১৫০০ টাকার পরিবর্তে যে ২০০০ টাকা, সেরকম কিন্তু আমাদের কাছে কোনো রকমের নোটিশ এখনও পর্যন্ত আসেনি। তো যদি নোটিশ আসে তো তোমরা কিন্তু যে ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু দিয়ে দেওয়া হবে, যদি এরকম চালু হয় যে তোমাদের ১৫০০ টাকার পরিবর্তে ২০০০ টাকার। তো বন্ধুরা, সেখান থেকে কিন্তু আমাদের আরও একটি আপডেট বলা হয়েছে, সেটা হলো যে যারা ৪ ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে অ্যানেক্সার 3 ফর্ম সাবমিট করেছিলে, তো তাদের মধ্যে অনেকেরই কিন্তু দেখাচ্ছে লাইভ কেস। তো যাদের লাইভ কেস দেখাচ্ছে তাদের কিন্তু আর কিছু করতে হবে না, তোমরা কিন্তু পরবর্তী ৬ মাস টাকা পেয়ে যাবে। তো যাদের দেখাচ্ছে কন্ট্যাক্ট এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক, তো তাদের কিন্তু ২৭শে ফেব্রুয়ারি থেকে ১১ই মার্চের মধ্যে তোমাদের নিয়ারেস্ট যে এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক রয়েছে সেখানে গিয়ে তোমাদের কিন্তু ডকুমেন্ট সহ রিপোর্টিং করতে হবে। তো যারা রিপোর্টিং করবে না এই সময়ের মধ্যে, যাদের যাদের দেখাচ্ছে স্ট্যাটাসে কন্ট্যাক্ট এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক, তাদের কিন্তু যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যাবে যদি তারা রিপোর্টিং না করে সঠিক ডকুমেন্টস নিয়ে। তো বন্ধুরা, তোর মনে রাখবে যে যাদের দেখাচ্ছে স্ট্যাটাসে কন্ট্যাক্ট এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক, তাদের কিন্তু Objected List এ রাখা হয়েছে বিভিন্ন কারণে। তো তারা অ্যানেক্সার 3 ফর্ম সাবমিট করার সময় যে ইনফরমেশন দিয়েছিল, অর্থাৎ কোর্সের নাম, কোর্সের ডিউরেশন, তো সেখানে হয়তো কোনো কিছু মিসিং তারা করেছিল, এই কারণে হয়তো তারা Objected List এ তারা নাম রেখেছে। তো তোমরা সঠিক ডকুমেন্টস নিয়ে যাবে, তো তখন যদি তুমি সঠিক ডকুমেন্টস দেখাতে পারো তবেই তোমার কিন্তু স্ট্যাটাস আবার পরিবর্তন হয়ে যাবে, তখন দেখবে তোমার কিন্তু স্ট্যাটাস দেখাবে লাইভ কেস। তো যারা সঠিক ডকুমেন্টস দেখাতে না পারবে তোমাদের কিন্তু যুবশ্রী ভাতা বন্ধ হয়ে যাবে এবং তোমরা কিন্তু আর টাকা পাবে না। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে যে 2024 সালের যে নতুন যুবশ্রী লিস্ট সেটা কিন্তু খুব শীঘ্রই ওয়েবসাইটে পাবলিশ করা হবে বলে এরকম আমরা কিন্তু আজকে আপডেট পেয়েছি। তো বন্ধুরা, যারা 2023 সালে যুবশ্রীর যে লিস্ট বেরিয়েছিল সেখানে যারা অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 সাবমিট করার পরেও যারা টাকা পাচ্ছিলে না, অর্থাৎ তারা ওয়েটিং লিস্টে ছিলে, তোমরা কিন্তু তোমাদের স্ট্যাটাস চেক করবে, তোমরা দেখবে তোমাদের কিন্তু ওয়েটিং নাম্বার আস্তে আস্তে করে কিন্তু কমে আসছে। অর্থাৎ তোমরা কিন্তু মার্চ মাস থেকেই তোমাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে, এরকমই আমরা কিন্তু আজকে খবর পেয়েছি। তো বন্ধুরা, এরকম আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি ভিডিওটি ভালো লাগে এটা লাইক করে দিও। ধন্যবাদ।